ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না।
সরাসরি ঘোষণা, ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। কয়দিন আগে যুক্তরাষ্ট্রের কূটনীতিক পিটার হাসের সাথে সাক্ষাতের পর এবার প্রকাশ্যে ঘোষণা দিলেন ncp র মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী।
দিতে হবে।
তাহলে কি গোপনে যুক্তরাষ্ট্রের সাথে বড় কোনো চুক্তি করে ফেলেছে ncp? বেশ কিছুদিন ধরেই যুক্তরাষ্ট্র ncp র দহরম মহরম চলছে। শুধু তাই নয়, গোপনে জামাতকেও বড় ধরনের শেল্টার দিচ্ছে যুক্তরাষ্ট্রের কূটনীতি। ডক্টর ইউনূস আর bnp যখন চীনমুখী, তখন যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হয়েছে বেশ কয়েকটি রাজনৈতিক দল। এমনকি গোপনে বাংলাদেশ নিয়ে সংঘাত উস্কে দিচ্ছে তৃতীয় পক্ষ। আর সেই তৃতীয় পক্ষ awamileage এখন মাঠের বাইরে তুখোড় খেলোয়াড়। যুক্তরাষ্ট্রে নিয়োগ করেছে লবিস্ট, এরই মধ্যে বাইডেন প্রশাসনের সাথে বেশ সখ্যতাও গড়ে ফেলেছে দলটি। তবে নির্বাচনের আগে ncp আর জামাতকে নিয়ে নতুন খেলায় নামতে মরিয়া ওয়াশিংটন। নির্বাচনের দিনক্ষণ যখন চূড়ান্ত, ঠিক তখন দলগুলোর বিভেদ বাড়ছে নাকি বাড়াচ্ছে, এ নিয়ে রয়েছে সন্দেহ। তাহলে কি সত্যিই ভেস্তে যাচ্ছে নির্বাচন? কোন পথে বাংলাদেশ আর ভূ রাজনীতি?